ইজ্জত নিজেকে রেখেছেন একা, স্বাধীন, স্বতন্ত্র, বেমহতাজ, যার কোনো পিছুটান নাই, যার কোনো নিজের বলতে কেউ নাই। জগতের সব কিছুই পরিচালিত হয়, তার সব কিছুই পরিচালিত তিনি করেন তার বান্দাদের জন্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ নিজেই বলতেছেন, কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী, আপনি বলে দিন আল্লাহ এক ও একক, এক ও একক। আল্লাহু সামাদ, বেমুহতাজ, বেনায়াজ, বেমুখাফিক্কি, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। তিনি কারো থেকে জন্মগ্রহণ করেন নাই, কাউকে জন্ম দেন নাই, কারো পিতাও নন, কারো পুত্রও নন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেহই নাই। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো তার নিজের বলতে কেউ নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি পিতাও নন, তিনি পুত্রও নন। কারো থেকে জন্মগ্রহণ যেমন করেননি, কাউকে জন্ম দেননি। অন্য আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলার কুফারে মক্কার কিছু জাহেল মূর্খদের কিছু ভুল ধারণার জবাব দিয়েছেন। তারা মনে করত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কন্যা, নাউজুবিল্লাহ, ফেরেশতারা নারী স্বরূপ, নাউজুবিল্লাহ। ইহুদির ইহুদিরা কি বলতো? ওয়াকালাতিল ইয়াহুদ উযাইর ইবনুল্লাহ, উযাইর আলাইহিস সালাম আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ। ওয়াকালান নাসারা মাসিহ ইবনুল্লাহ, খ্রিস্টানরা বলে ঈসা আল্লাহর বেটা। আল্লাহ বলতেছেন সব কিছুর থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পূত পবিত্র। নিজেকে তিনি একা রেখেছেন, কারণ কি? কারণ হলো তার অন্তরের ভেতরে, তার কুদরতের ভেতরে যে ভালোবাসা, যে মহাব্বত, যে মমত্ববোধ, এটার পুরাটাই আল্লাহ তাবারক ওয়া তাআলা তার মাখলুক তথা আশরাফুল মখলুকাত মানুষের জন্য রেখে দিয়েছে।
দুনিয়াতে যত মিল মোহাব্বত, যত ভালোবাসা, যত মায়া মোহাব্বত দেখি আমরা, যে মোহাব্বতের কারণে একটা কুকুর তার বাচ্চাকে ছেড়ে যায় না, যেই মোহাব্বতের কারণে গভীর সমুদ্রে নীল তিমি যখন বাচ্চা প্রসব করে বাচ্চাকে দুধ খাওয়ায়, খাওয়ায় কিনা? ছোট থেকে ছোট প্রাণী নির্দিষ্ট সময় পর্যন্ত তার বাচ্চাদেরকে ভালোবাসে, মোহাব্বত করে। বাচ্চাওয়ালা মুরগির আশেপাশ দিয়ে কুকুর, বিড়াল, ওপর দিয়ে কোনো পাখি যদি উড়ে যায়, তাহলে সে কি করে? ওর পিছে ধাওয়া করে। মানুষের কথা না হয় বাদই দিলাম। এই যে জগতের প্রতিটি প্রাণীর ভিতরে এই ন্যাচারালি যে মোহাব্বতটা হাদিসের ভিতরে আসছে, এইটা আল্লাহ তাবারক ওয়া তাআলার যে সম্পূর্ণ মোহাব্বত আছে এর একশো ভাগের এক ভাগ মাত্র। একশো ভাগের এক ভাগের অবস্থায় যদি এই হয়, স্বামী তার স্ত্রীকে ছেড়ে যায় না, মা তার সন্তানকে ছেড়ে যায় না, মুরগি তার ছানাকে ভুলে যায় না, তাহলে বাকি নিরানব্বই ভাগ যেটা আল্লাহর কাছে আছে সেইটা কত বেশি আর কত প্রবল হতে পারে ধারণা করা যায়। আমরা আল্লাহর মহাব্বত বুঝি না।